নমস্কার বন্ধুরা, আজকে একটা আমি 25শে ডিসেম্বর যে আমাদের বড়দিনের উৎসব হয়, আমি একটা চার্চে গেছিলাম। সেই চার্চের কিছু ভিডিও অংশ দেখাচ্ছি। এই যে চার্চটা, এটা হচ্ছে আপনার কৃষ্ণনগরে চাপড়া বলে একটা জায়গা, ওইখানে, যেখানে আমি গত দুদিন বেড়াতে গেছিলাম। এই যে চার্চটা দেখুন, কত সুন্দর লাইটিং করেছে, দেখতে এত অপূর্ব লাগছিল। ভিডিওতে আমরা সেই মানে অনুভূতিটা তো দেখাতে পারবো না, সামনে থেকে যে অনুভূতিটা আমরা বুঝতে গিয়ে দেখেছি বা বুঝেছি। তো যাই হোক, আমি দূর থেকেই এই ভিডিওটা করছিলাম। ওই চার্চের সামনে একদম ওখানে প্রার্থনা করা হচ্ছিল। এখানে আমি ভয়েসটা বাড়িতে এসে দিলাম নতুন করে। প্রচণ্ড সাউন্ড বা ফাদাররা অনেক কিছু বলাবলি করছিল, যিশুকে নিয়ে অনেক আলোচনা করছিল। তো চার্চের একটা ওই ঠিক পেছন দিকে একটা যে খ্রিস্টানদের মতে যে কবর দেওয়া হয় সেই স্থানও রয়েছে। সেটার ভিডিও আমি একটা আপলোড করেছি, ওটা আপনাকে এর পরের বারে দেখাবো। তো চার্চটা কেমন লাইটিং দিয়ে সাজিয়েছে শুধু একবার দেখুন। অনেকটা লম্বা উঁচু, পুরো অনেকটা জায়গা নিয়ে চার্চটা। আমার তো খুব ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমি কোনো দিনও না যাইনি, আমাদের পার্ক স্ট্রিটে শুনেছি এরকম আলোকে খুব ছটা করে। দেখুন কি সুন্দর লাইটিংটা হচ্ছে, আমার তো খুবই ভালো লেগেছে, অসাধারণ। মানে সামনে থেকে যখন দেখছিলাম তখন আরও বেশি ভালো লাগছিল। জানি না কতটা আপনাদেরকে দেখাতে পারলাম বা দেখতে তুলতে পেরেছি আর কি ভিডিওতে। তো যেটাই হোক, এবারে আমাদের এখানেতে পার্ক স্ট্রিটে প্রচণ্ড ভালো একটা অনুষ্ঠান হয়, শুধু লাইটিংয়ে ফরোয়া হয়, কিন্তু কোনো দিন যাইনি আজ পর্যন্ত, যেতে পারিনি। পারিনি কেন বলতে গেলে বাবা বলতো এই হয় ওই হয়, মেয়েদের যেতে নেই, হ্যান ত্যান এসব নানা রকম অজুহাত। তো এখন এই সময় গিয়ে দেখে আসলাম, আমার খুব ভালো লেগেলো।